নতুনভাবে নতুন রূপে আপনার প্রিয় শহরে আত্মপ্রকাশ করবে অদ্রিজ শাড়ি। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুজো আসছে, সকলেই কেনাকাটার জন্য নিজেকে নতুনভাবে সেজে অপরূপা হয়ে উঠতে কে না চায়। সময়ের সাথে তাল মিলিয়ে নিত্য নতুন ডিজাইনের পোশাক খোঁজার জন্য বেরিয়ে পড়েন কলিকাতা শহরে। এখনই আপনার হাতের কাছে আপনার প্রিয় শহর হলদিয়াতে অদ্রিজ শাড়ি শোরুম। হলদিয়া গিরিশ মোড় স্বাধীনতা সংগ্রামী কুমারচন্দ্র জানান মূর্তির সামনে দ্বিতলে ছিল অদ্রিজ শাড়ি। এখন একতল দ্বিতল সবটাই মিলিয়ে শাড়ি ও সালোয়ার কামিজ, চুড়িদার, লেহেঙ্গা, কুর্তি, বিভিন্ন ধরনের ডিজাইন ব্লাউজের সম্ভার নিয়ে উপস্থিত। অদ্রিজ শাড়ির অন্যতম কর্ণধার রঞ্জন বেরা ও শোভনা বেরা বলেন, মঞ্জুশ্রী ক্ষুদিরাম মোড় থেকে চৈতন্যপুর যেতে গিরিশ মোড় বাসস্ট্যান্ডের উল্টো দিকে আমাদের শোরুম অদ্রিজ শাড়ি। কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শোরুমে আসুন, নিজের মনের মতো শাড়ি, সালোয়ার কামিজ, চুড়িদার নিজেকে সাজিয়ে তুলুন অপরূপা করে। আজই আসতে হবে অদ্রিজ শাড়ি শোরুমে। আগামী 1 আগস্ট বিকাল 5টায় আপনাদের প্রিয় শহর হলদিয়াতে অদ্রিজ শাড়ি শোরুম উদ্বোধনে। তবে কেনাকাটায় বিশেষ ধামাকা অফার থাকছে।
এই শাড়িটা কীরকম দাম রয়েছে এবং কি কালারের রয়েছে এবং এর গ্যারেন্টি কী রয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল টোন শেডে আছে। শাড়িটার নাম হচ্ছে বুলিয়ান স্টিচ। এটা পুরোটাই হ্যান্ড উইভিংয়ের উপরে, সঙ্গে দেখুন এটা পুরোটা সিকোয়েন্সের কাজ আছে। এইটা আপনার আঁচলটা, পুরো বডিটাতে এরকম ছোটো ছোটো উইভিংয়ের উপরে থাকবে। এটা সবগুলোই কিন্তু হ্যান্ড উইভিং, কোনো মেশিনের কাজ নেই, এটা সম্পূর্ণ হাতের কাজ। এর ব্লাউজ পিসটা রানিংয়েই আসবে, সঙ্গে ওই হাতার কাজটা এরকম ছোটো ছোটো ফ্লাওয়ার মোটিভটা যেটা পুরো বডিটাতে যাচ্ছে ওই রকমই থাকছে।
কীরকম রেঞ্জ রয়েছে?
এর রেঞ্জটা আমি দেখে বলছি। রেঞ্জটা হচ্ছে 1750, এর উপরে ডিসকাউন্ট আসবে। আমাদের তো আছেই যে আমরা আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট দেবো, সেটা স্ল্যাব অনুযায়ী থাকবে। আর এইগুলোর ক্ষেত্রে বলে দিই, কালারের ব্যাপারটা থাকে আপনাদের কাছে সবার সব সময়, তো আপনাদের কাছাকাছির উপরে সমস্ত কিছুটাই নির্ভর করবে। আপনারা যেভাবে শাড়ির যত্ন নিয়ে রাখবেন সেভাবে। আর সত্যি কথা বলতে একটা মেয়ের কাছে শাড়ি মানে ইমোশন। যেভাবে যেরকম যত্ন, আমরা শাড়িটাকে বিশেষ করে যত্ন নিতে ভালোবাসি, যেমন আমরা বাচ্চাদের যত্ন নিই তেমন শাড়িটাকেও যত্ন নিই। তো আশা করি আপনারা সেরকমই যত্নে রাখবেন, বেশি কিছু এটার জন্য বলার দরকার হবে না।
আপনার নাম?
আমার নাম শোভনা বেরা, অদ্রিজ শাড়ির কর্ণধার।
অদ্রিজ শাড়ির শোরুমে আমরা রয়েছি। রাতকালেই সেই অদ্রিজ শাড়ির শোরুমের উদ্বোধন হবে। ইতিমধ্যে গোছানোর কাজও চলছে, তারই মধ্যে আবার দেখানোর কাজ চলছে। এই শাড়িটা কি শাড়ি রয়েছে এবং কালারফুল কেমন রয়েছে?
রয়েছে পিঙ্ক কালারের ওপরে, এটা গোল মোটিভের ওপরে রয়েছে। এটা পুরো বডিটা আসবে গোল সিলভারের ওপরে, আর এটা ব্লাউজ পিসটা আছে প্লেনের ওপরে। এটা রেঞ্জ রয়েছে 4850, তার উপরে আপ টু 20% ডিসকাউন্ট।
রঙের কি গ্যারেন্টি রয়েছে?
এটা সুন্দর করে ব্যবহার করতে হবে। এবার ব্যবহারের কাছে আপনি নির্ভর করছে, ডাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে হবে, বাড়িতে কাচা যাবে না, তারপরে আপনার শাড়িটা সুন্দর থাকবে।
আপনার নাম?
মনিকা নাহা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
অনুষ্ঠানে প্রথমত তো আমাদের তো গীতা, আমরা হিন্দু শাস্ত্রে গীতা ফিতাকে পাঠ করি, তো তার জন্য আমাদের মহারাজবাবু আসবেন। তো ছোটোখাটো ফিতা কাটা কিংবা প্রদীপ প্রজ্বলন হবে, বিশিষ্ট গেস্টরা আসবেন, প্রমোশনাল ভিডিও বানানোর জন্য খুব ভালো ইউটিউবারও আসবেন। তো তার সঙ্গে আমাদের কালকের দিনের জন্য স্পেশাল অফার থাকবে, সঙ্গে স্পেশাল গিফটও থাকবে।
কি কি থাকছে আপনার এই অদ্রিজ শাড়ির শোরুমে?
থাকছে বলতে প্রথমত শাড়ির সম্ভার তো থাকছে, কলকাতার দামে কিন্তু অদ্রিজ শাড়িতে এখন সমস্ত শাড়ি পেয়ে যাবেন। আর তারপর চুড়িদার আছে, কুর্তি আছে, লেহেঙ্গা, সঙ্গে ডিজাইনার ব্লাউজ, নর্মাল ব্লাউজ, তো এভরিথিং একটা লেডিসদের যা লাগে সব কিছু এখানে অ্যাভেলেবল পাবেন।
আহ্বান করুন।
তো আশা করি কালকে বিকেল 5টায় আমাদের ইনোগ্রেশন আছে, তো আশা করি সবাই আসবেন, এলে খুব খুশি হব।
কেনাকাটা।
ব্যাপার তো আসুন, কালেকশানও দেখুন, একটু মিষ্টিমুখও করে যাবেন, তাতে খুব খুশি হব এবং আনন্দিত হব। আজকে অদ্রিজ শাড়ি ভালোবাসা দিয়েছে বলে আজকে নিচে আমি শাড়ি সম্ভারটা করতে পেরেছি। অফার থাকবে কালকের জন্য, স্পেশাল অফার থাকবে, আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আপনার নাম?
আমার নাম রঞ্জন বেরা, অদ্রিজ শাড়ির কর্ণধার।
দেখুন, আমাদের শোরুমে তো শাড়ি তো আছেই, আপনারা জানেন, তার সঙ্গে আছে ready to wear, lehenga, kurti, তারপর সালোয়ার স্যুট, আর তো বেনারসি, মানে একটা লেডিসের A to Z যা যা লাগে সব কিছুই আমাদের মানে একটা ছাদের তলাতেই পাবেন। উপর নিচ দুটো শোরুম, দুটো ভাগ করা হয়েছে। নতুন শোরুমটা আমরা আপনাদের ভালোবাসায় খুলতে পেরেছি, তার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর কালকে মানে আজকে রাত পোহালেই কালকে সকালবেলা হচ্ছে আমাদের সমস্ত কাজগুলো আমরা আশা করি গুছিয়ে উঠতে পারবো। এখনও গুছানোর কাজ চলছে, অলমোস্ট হয়ে গেছে, বাট আরেকটু বাকি আছে। তো আমরা বিকেলে ওটার প্রোগ্রামটা রেখেছি। বিকালে মহারাজজি এবং অনেকজন গেস্ট আসবেন, তো তাদের সহযোগে আমরা এটার ওপেনিং করব।
মূলত এই শাড়ির শোরুমে আর কি কি পাওয়া যাবে?
আমাদের শোরুমে sari, churidar, kurti, lehenga, ready to wear, petticoat, designer blouse, A to Z, মানে একজন লেডিসের যা যা লাগে, বিয়ের ওড়না থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে ডিজাইনার শাড়ি, নর্মাল শাড়ি, সমস্ত, এবং সমস্ত কিছুই পকেট ফ্রেন্ডলি। আর হচ্ছে আপনার কলকাতা যেরকম প্রাইসে দিচ্ছে কলকাতা থেকে, এখন আর কলকাতায় যাওয়ার প্রয়োজন হবে না, আপনারা এখানেই পেয়ে যাবেন সেরকম দামের মধ্যে।
কলকাতায় গেলে স্টক কি আপনাদের এখানে রয়েছে?
আপনাকে আমি একবার স্টকটা দেখাতে বলবো, স্টকটা শুধু দেখুন, অফুরন্ত স্টক রয়েছে। আপনি সব রকম, মানে সব রকম।
হ্যাঁ, কি কি রয়েছে?
এখন দেখুন আমাদের স্টক তো অফুরন্ত, এবার সবগুলো তো আমরা দেখাতে পারছি না, তার জন্য আপনাদেরকে অদ্রিজ শাড়িতে আসতে হবে। কলকাতার মতো দামেও দেবো, আর হচ্ছে স্টকও দেবো, যা চাইবেন সবই পাবেন। একবার এসে শুধু দেখে যান, কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, শুধু এসে একবার স্টোর ভিজিট করুন, আর কিছু নয়।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা বেরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।